সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই দেখবেন সংসারের অভাব অনটন দূর হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি ভাবেন যে বাপ ঠাকুরদা যা রেখে দিয়ে গেছে সেটাই ভোগ করে খাবো, তাহলে একটা সময় দেখবেন আপনার সংসারের অভাব অনটন আরও বাড়বে। কঠিন পরিশ্রম করুন, দু পয়সা বেশি রোজগারের চেষ্টা করুন। অলস হয়ে ঘরে বসে থাকলে ভাই কোনোদিনও সংসারের অভাব অনটন দূর হবে না। আত্মনির্ভরশীল হন, কঠোর পরিশ্রম করুন, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার কথা ভাবুন, আপনি পারবেন। সেই মনের জোরটা থাকা চাই। আর যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি পরিশ্রমী হতে পারবেন, তত ভাই আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। ভাই সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কঠোর পরিশ্রম করতে হবে, তবেই একদিন আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন। বাস্তবটাকে ফিল করার চেষ্টা করুন। যে বা যারা আপনাকে গুরুত্ব দেয় না, কেন পড়ে আছেন তাদের পেছনে? সব থেকে বেশি নিজেকে গুরুত্ব দিন, সব থেকে বেশি নিজের কথাটা ভাবুন, নিজেকে ভালোবাসুন ভাই। নিজেকে অসহায় ভেবে যদি আপনি অপরকে বেশি গুরুত্ব দিতে চান, একটা সময় দেখবেন অপরেও আপনার দুর্বলতার সুযোগ নেবে, অপরে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আপনি আপনার কাছে সেরা। আত্মীয় স্বজন তারা যেমন, সন্তান যদি ভুল করে কখনো তাকে আস্কারা দেবেন না। সন্তান যদি ভুল করে তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন। আজ আপনি ভাবছেন যে আমার সন্তান হয়তো ছোটোখাটো ভুল করেছে, পরে ঠিক হয়ে যাবে। না বন্ধু, আজকের এই ছোট ছোট ভুলগুলো পরবর্তীকালে বড় ভুলে পরিণত হবে এবং যার কারণে আপনাকেই কষ্ট পেতে হবে, যার কারণে আপনাকেই চোখের জল ফেলতে হবে। তাই সন্তান যদি ভুল করে একেবারে শৈশব অবস্থা থেকেই তাকে বোঝান। আপনি ভাবছেন যে আপনার সন্তানের ভুলগুলোকে আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, আগলে রাখার চেষ্টা করবেন। না ভাই, একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর না তাকে বুঝতে হয় যে না, যে কোন কাজটা আমাদের করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। জীবনে চলতে গেলে সমস্যা থাকবে, দুঃখ কষ্ট থাকবে, সব কিছু মিলেমিশেই কিন্তু জীবন। সমস্যা ছাড়া জীবনে সুখ আসে না। যত বেশি আপনি সমস্যার মুখোমুখি হতে পারবেন সাহসের সহিত, তত বেশি আপনি জীবনটাকে ফিল করতে পারবেন। দুঃখ থাকবে ভাই, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সুখও থাকবে। তাই কখনো কোনো অবস্থাতেই ভাই সন্তানের ভুলকে আস্কারা দিতে যাবেন না, প্রশ্রয় দেবেন না সন্তানকে। তাহলে পরবর্তীকালে ভাই সন্তানের জন্য বিষয় আশয় জায়গা সম্পত্তি এগুলো আগলে না রেখে সন্তানকে সুশিক্ষা দিন, যাতে আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এই শিক্ষা দিন। আমি অনেক বাবা মাকে দেখেছি এটা ভাবেন যে আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, আমি অনেক কঠিন পরিশ্রম করে জীবনে সফল হয়েছি, আমার সন্তানকে আমি কষ্ট করতে দেব না, আমার সন্তান যেন বসে বসে খায়। না বন্ধু, সন্তানকে কর্ম করতে শেখান এবং শৈশব অবস্থা থেকেই তাকে শেখান যে কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। আপনি যদি আপনার সন্তানের ভুলগুলোকে আস্কারা দেন, তাহলে একটা সময় দেখবেন যে পরবর্তীকালে এই ভুলের কারণ।